হিমালয়ের কোলে এক অনন্য গ্রাম্য জীবন, প্রকৃতির সাথে এক অমল সম্পর্ক। হিমালয়ের মাঝে অবস্থিত গ্রামগুলো প্রকৃতিপ্রেমী এবং অভিযাত্রীদের জন্য এক অনন্য অভিজ্ঞতার প্রতীক। এই গ্রামীণ জনপদগুলো স্বর্গীয় সৌন্দর্যের সাক্ষ্য বহন করে, যেখানে প্রকৃতি ও মানুষের জীবন মিলেমিশে এক অনবদ্য পরিবেশ সৃষ্টি করেছে। হিমালয়ের গ্রামগুলোতে প্রাকৃতিক বৈচিত্র্য অবিশ্বাস্য। পাহাড়ের ঢালু জমিতে ছোট ছোট কাঠের ঘর, সিঁড়ির মতো ধাপে ধাপে সাজানো সবুজ চাষের ক্ষেত এবং তাদের মাঝে বয়ে যাওয়া স্বচ্ছ নদী ও ঝর্ণার স্রোত সব মিলিয়ে একটি শান্তিময় দৃশ্য। এখানকার জনজীবন সম্পূর্ণভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে চলে। মানুষজন সাধারণ জীবনযাপন করে এবং প্রধানত কৃষিকাজ, পশুপালন ও ছোটখাটো হস্তশিল্পের উপর নির্ভরশীল। গ্রামের এক্সপ্রেসিভ সৌন্দর্য ঋতু বদলের সাথে সাথে বদলায়। শীতকালে বরফে ঢাকা পাহাড়, বসন্তে রোডোডেনড্রনের ফুলের সৌন্দর্য আর শরতে মেঘের খেলা পর্যটকদের মুগ্ধ করে। এই গ্রামগুলো শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এখানকার ঐতিহ্য, সংস্কৃতি এবং শান্ত জীবনযাত্রাকেও এক অভূতপূর্ব অভিজ্ঞতা। হিমালয়ের এই গ্রামগুলো প্রকৃতির সঙ্গে সখ্যতা ও শান্তির এক অমল উদাহরণ, যা প্রতিটি দর্শনার্থীর হৃদয় স্পর্শ করে।